Hello friends, welcome back to my another video. তো অলরেডি আমি চলেছি টাউন হল 11 ভিডিও। আর অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে আজকে বলবো, তো আমাদের আজকের নতুন নতুন কিছু কমেন্ট এসছে যে আমাদের ক্লানে এবং আমাদের সবার আইডি দেখানোর জন্য, মানে সবার আর কি profile দেখানোর জন্য, ঠিক আছে। তো সবার profile আমি দেখাবো ঠিকই। তো আমি তোমাদেরকে আরেকটা কথা বলি, তো যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দেবে, আর চ্যানেল থেকে নতুন হয়ে দেখো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। তো চলো আমি তোমাদেরকে সবার profile দেখাবো। আর নতুন আরও একটা কমেন্ট এসছে যে আমাদের টাউন হল 10-এর ভিডিও বানাতে, ঠিক আছে। তো টাউন হল 10-এর ভিডিও আমরা বানাবোই, খুবই দরকার যেটা বানানো। তো আমরা আগে লুটগুলো কালেক্ট করে নিই, নিয়ে আমরা আগে এখান থেকেই করবো, সবার প্রোফাইলটা আমরা আগে দেখিয়ে দিই, ঠিক আছে। তো আমরা বেসটাকে চেঞ্জও করি, তারপর আমরা দেখতে পাবো আমাদের অলরেডি 5টা বিল্ডে তো ফ্রি রয়ে গেছে, কারণ এখানে আমাদের বেস ফুলি ম্যাক্স, কোনো কিছু বাকি নেই, শুধুমাত্র হিরোজ ছাড়া কিছুই বাকি নেই। তো আমরা একটা কাজ করতে, মানে হিরোজ যখন শুধু বাকি আছে, তো আমরা এখানে মানে ফরগেট, ঠিক আছে, ফরগেটে এখানে আমরা দুটো বিল্ডারকে কাজে লাগিয়ে দিচ্ছি। ওকে, তাহলে এখান থেকে তোমরা কিন্তু শর্ট ভিডিও এটাকে আপলোড করতে পারো, ঠিক আছে। তো অলরেডি আমরা এটাকে করে দিয়েছি, আমাদের সাপ্তাহিক আলেক্সার দিয়েছে আমাদের ফ্রিতে। ওকে, তো কোনো ব্যাপার না। আমাদের সিডব্লিউএল আজকের 7 নাম্বার দিন, অলরেডি আমরা কিন্তু 30টা স্টারে রয়েছি আর এনিমি সাইড দিয়ে 20টা স্টার। তারপরে দেখো বাকি আছে মাত্র 24 মিনিট, মানে সিডব্লিউএল অলরেডি শেষ হতে চলেছে, ঠিক আছে। তো এটা তো আমরা জিতে গেলাম। সিডব্লিউএল আমরা কটা জিতে গেছি দেখো, 7টার মধ্যে 6টা আমরা জিতেছি, একটা শুধুমাত্র হেরেছি, ঠিক আছে। তো কোনো ব্যাপার না। তো চলো আমি তোমাদেরকে এখান থেকে কী করবো, আমার ক্লানের মধ্যে নিয়ে যাব, নিয়ে গিয়ে সবার profile তোমাদেরকে আমি দেখাবো। ওকে, তো এই হচ্ছে আমার ক্লান এবং সবার profile তোমাদেরকে আমি দেখাই। এ হচ্ছে আমাদের 1 নম্বর প্লেয়ার আছে, ঠিক আছে। তো এখানে আমি তোমাদেরকে এর প্রোফাইলটা দেখাচ্ছি, চলো। এই হচ্ছে profile, ঠিক আছে। তো এখানে দেখো 13 টাউন হল আছে এবং king, queen, warden, royal champion সবই মোটামুটি ঠিকঠাকই আছে, তবে ম্যাক্স লেভেল কেউই হয়নি। এবং এখানে আর্মিও ঠিকঠাকভাবে কোনোটা ঠিকমতো ম্যাক্স লেভেল করেনি 13 টাউন হলে। ওকে, তো এটা একজনের profile দেখালাম, আর একজনের profile তোমরা সেটা দেখে নাও। এটা হচ্ছে 14 town hall. Okay, royal champion দেখো বন্ধুরা মাত্র 8 লেভেল, কিং কুইন দেখো অনেক লোয়েস্ট লেভেল, অনেক লোয়েস্ট, মানে টাউন হল 10-এর পর্যন্ত ম্যাক্স করতে পারেনি কিং কুইন, কিন্তু টাউন হল 15 বানিয়ে দিয়েছে, ঠিক আছে, টাউন হল 15 বানিয়ে দিয়েছে, আর একটাও কিছু ম্যাক্স হয়নি। তো টাউন হল 15-র বেস। ওকে, তো এটা হচ্ছে আমার আইডি, এটা আমার বড় টাউন হল, মানে সব থেকে আমার মানে এই ক্লানের মধ্যে আমার বড় টাউন হল এটা, ঠিক আছে। টাউন হল 12 অলরেডি আমাদের ওয়ার্ডেন ম্যাক্স, কিং কুইন এবং ম্যাক্স চলছে, মোটামুটি কিছু স্পেল এবং আর্মি আমরা কিছু কিছু ম্যাক্স করে ফেলেছি। ওকে, তো এটা তোমরা দেখে নিলে। আমার নিজের profile তোমাদেরকে দেখাই। তো আমার profile যদি দেখো, আমার প্রোফাইলে মোটামুটি সবগুলোই কম বেশি ম্যাক্স হয়ে গেছে, মানে আর্মি হয়তো ফুলি ম্যাক্স আছে, ঠিক আছে। আমার কিছু কিছু আর্মি বাকি আছে, মানে ডার্ক লেন্সের দিকে, আর এদিকে বাকি আছে আমাদের শুধুমাত্র কিংয়ের 3 লেভেল, কুইনের 1 লেভেল। ওকে, তো এই হচ্ছে আমার আইডি দেখে নিলে। তো এটাও আর একটা profile দেখাচ্ছি তোমাদেরকে আমি। তো এ একটা প্লেয়ার, তো এও ঠিকঠাক সেমভাবেই চলছে, শুধুমাত্র টাউন হল আপ করে চলে যাচ্ছে, আর আদার্স কিছু ম্যাক্স করছে না। কিছু কিছু জিনিস ম্যাক্স করেছে, কিছু কিছু জিনিস ম্যাক্স করেনি। তো আমি আরও একটা তোমাদেরকে profile দেখাই।
আমার ক্লানে আমি সববার profile তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো এটা হচ্ছে 13 টাউন হল এবং এখানে কিছু কিছু জিনিস ম্যাক্স করেছে, কিং কুইন মোটামুটি ম্যাক্স হয়েছে, ঠিক আছে, কুইন বাকি আছে, কিংও বাকি, সবাই বাকি আছে। তো 13 টাউনের আপাতত আমি দেখতে পাচ্ছি না যে আমার ক্লানের মধ্যে ম্যাক্স কোনো আইডি দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত আমি। এটাও ঠিকঠাক সেমভাবেই চলছে, ম্যাক্স কিছুই নেই। ওকে, তো এটাও আমরা দেখি আরেকটা profile. তো এটা আমাদের আরেকটা বন্ধুর profile, তো সে আমাকে মাঝে মাঝে ভিডিও দেখে কমেন্ট করে, তো এর প্রোফাইলও আমরা দেখালাম তোমাদেরকে। ওকে, চলো আমরা আরও একটা profile দেখি। তো যত আমরা লেট করবো তত কিন্তু আমাদের অনেকটা লেট হয়ে যাবে এবং আমরা খুবই তাড়াতাড়ি profile তোমাদেরকে দেখিয়ে দেবো। ওকে, চলো আমরা খুবই তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। আমাদের এই হচ্ছে profile, এখানে মোটামুটি কুইন ম্যাক্স হয়ে গেছে, কুইন 1 লেভেল বাকি আছে, কিং বাকি আছে, ওয়ার্ডেন ম্যাক্স হয়ে গেছে। ওকে, এই হচ্ছে দেখো এখানে মোটামুটি হিরোসের স্কিনও কিনে নিয়েছে অনেকগুলো। তো আমরা আরও কিছু profile দেখি। তো এই হচ্ছে profile, দেখো এখানেও হিরোসের কিছু স্কিন কিনেছে, অনেক ভালো, অনেক ভালো। তো এই বন্ধুটারও profile আমরা দেখাই যে এই বন্ধুটাও মোটামুটি ভালোই মোটামুটি আগাচ্ছে টাউন হল 11-তে। এখানেও কিছু স্কিন কিনেছে, খুবই ভালো হয়েছে এটাও। ওকে, তো নেক্সট আমরা আরও একটা profile দেখি। সববার profile আমরা তোমাদেরকে দেখাচ্ছি এই কারণে, আমার কমেন্ট এসেছে সেই কারণে তোমাদেরকে সবার profile দেখাচ্ছি। তো এখানেও মোটামুটি কিং কুইন ওয়ার্ডেন কিছুই ম্যাক্স করেনি, এখানে একটা মাত্র, দুটো মাত্র, একটাই মাত্র স্কিন হয়তো কিনেছে, ঠিক আছে। আমরা নতুন আমাদের ক্লানে জয়েন্ট হয়েছে, তো তারও profile আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কুইন কিং কিছুই ম্যাক্স হয়নি, ওয়ার্ডেন তো জাস্ট মাত্র 1 লেভেল, কিছু স্কিনও কিনে রেখেছে, খুব ভালো কথা। এবং আমরা আরও একটা profile দেখাই। তো এই হচ্ছে একটা 13 টাউনের profile, এখানেও খুব বেশি কিছু ম্যাক্স হয়নি, তো এখানেও মোটামুটি স্কিন কিনে রেখেছে, এটাও খুবই ভালো হয়েছে। ওকে, নেক্সট আমরা আরও কিছু profile তোমাদেরকে দেখাই। আর আমি বেশি সব profile দেখাতে গেলে কিন্তু অনেকটাই টাইম লাগবে। অ্যাকচুয়ালি 40 জন মোটামুটি 38 39 জন মোটামুটি আমাদের ক্লানে মেম্বার রয়েছে, তো এতগুলো profile আমরা যদি দেখাই অনেকটাই টাইম লাগবে, ঠিক আছে। তো আমি আর বেশি কিছু দেখাচ্ছি না আজকে। তো আমরা এখন চলে যাব টাউন হল। তো আমরা এখন চলে যাব টাউন হল আমাদের 10-এর মধ্যে। তো চলো আমরা টাউন হল 10-এর মধ্যে যাওয়া যাক। আমরা আগে এখানে বেসটাকে চেঞ্জ করে দিই, দিয়ে টাউন হল 10-এ চলে যাই। তো চলো আমি টাউন হল 10-এর মধ্যে চলে এসেছি ফাইনালি। তো এখন আমাদের এখান থেকে কাজ করতে হবে, আমাদের লুটগুলো কালেক্ট করে ফেলি আমরা সাপ্তাহিক। আচ্ছা, এখানে আমাদের আলেক্সার ফ্রি দিয়েছে, তো আমরা এখানে আলেক্সার যতটুকু পাবো ততটুকু কালেক্ট করে নিলাম। 5টা বিল্ডার তো পুরো ফ্রি থাকবে এখানে। অ্যাকচুয়ালি আমাদের এই বেসটাও পুরো ম্যাক্স। তো আমরা একটা কাজ করবো, আমরা বেসটাকে চেঞ্জ করতে পারছি না আপাতত, কিছু বুস্ট অবস্টিকাল এসছে নিশ্চয়ই, যে কারণে বেস চেঞ্জ করতে পারছি না। ওয়েট করো, আমাদের রিওয়ার্ড। আচ্ছা, আমাদের দেখো বিল্ডার স্টার 4 পেয়েছি, তো এটাকে আমরা জেমস নিয়ে নেবো, কারণ এখান থেকে আমরা কিন্তু আর কিছু করতে পারবো না।
ওকে, তো ওখানটা আমরা কালেক্ট করে ফেলছি, আরও একটা কালেক্ট করে ফেলছি। এখন আমরা একটা কাজ করব, বেস চেঞ্জ হবে না। তো আমাদের মেন আর্মি হচ্ছে এটাই, আমরা এই আর্মিটা ফিক্সড করেছি। আর এই আর্মিটা এবং এই স্পেল দিয়ে অনেক ভালো অ্যাটাক করা যায়। তো আমরা একটা কাজ করব, আমাদের ক্লান ক্যাস্টাল থেকে ডোনেটটাও কমপ্লিট করে ফেলি। ডোনেট আমাদের কমপ্লিট। তো চলো আমি এখান থেকে আমাদের এইটা সবথেকে কিন্তু আমাদের অ্যাকচুয়ালি বলতে গেলে এটাও বেস্ট আর্মি এবং হগ মাইনারও কিন্তু একটা বেস্ট আর্মি হাইপার অ্যাটাকে, ঠিক আছে। তো আমি এখানে একটা অ্যাটাক করবো। তো বন্ধুরা আমি একটা 10 টাউন হল পেয়েছি, অনেক ভালো লুট আছে, অনেক ভালো, অনেক ভালো লুট আছে। ডার্ক এলেক্সারও অনেক আছে এবং গোল্ড এলেক্সারও অনেক আছে। তো ঠিক আছে, আমরা একটা কাজ করবো, ডাইরেক্ট এখানে লাইটিং দিয়ে আমরা ডিস্ট্রয় করে ফেলছি। এখানে লাইটিং দিয়ে আমরা প্রথমে ইনফার্নো টাওয়ারটাকে ডিস্ট্রয় করার চেষ্টা। ওকে, ইনফার্নো টাওয়ার একটা গেছে, আর একটা ইনফার্নো টাওয়ার কোথায় আমি দেখে নিই একবার। এই যে এখানে দেখতে পাচ্ছি না আমি ঠিকঠাক, এই যে দেখতে পেয়ে গেছি, এই যে। আচ্ছা, আমরা এখানেও দুটো আর্থকুইক ইউজ করে দিলাম। ওকে, ফাইনালি ইনফার্নো টাওয়ার শেষ। এখন আমরা কাজ করবো কুইন চার্জ, কিং কুইনের সাইড দিয়ে কুইন চার্জ শুরু করবো। একটা গোলেম দিয়ে দিচ্ছি, দিয়ে দিলে একটু সুবিধা হবে আমাদের। ওকে, নেক্সট এই সাইডে আর একটা গোলেম। ওকে, চলো এরকম জায়গায় আমরা দুটো, আরে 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 অল ব্রেকগুলো কোথায় গেল? কিংকে আমরা এই সাইডে পাঠিয়ে দিচ্ছি। ওকে, চলো আমরা এদিকে আরও দুটো অল ব্রেক ইউজ করে দিই, যাতে কুইনের জন্য একটু হলেও সুবিধা হয়। তো সুবিধা হয়ে গেছে, আমরা এখন ফুল আর্মি ইউজ করে দেবো এখানে। ওকে, এদিকে কিছু মিনিয়ান দিয়ে আমরা একটু ক্লিয়ার করতে পারি। ওকে, চলো কুইন একদম ভালো দিকে যাচ্ছে। আর এদিকে রয়েছে আমাদের কিং, কিংয়ের এখানে অ্যাবিলিটি দিতে হবে, কিংয়ের অ্যাবিলিটি, ওকে ওকে ওকে, কিংয়ের অ্যাবিলিটি দিলে এখানটা অলটা ভেঙে যাচ্ছে। কিং এখান থেকে বেশের মধ্যেও যেতে পারবে, বেশের বাইরেও ঘুরতে পারবে, অসুবিধা নেই। আমাদের মিনিয়ান এবং এদিকে ফিল্ম ফিঙ্গারও ভালো ড্যামেজ দিচ্ছে, সুন্দরভাবে অ্যাটাক হচ্ছে আমাদের। মোটামুটি খুব বেশি না হলেও অল্প কিছু হলেও ম্যাক্স বেস আছে, এটা খুব বেশি ম্যাক্স বেস নয়, ঠিক আছে। হিট অ্যান্ড টেসলাগুলো ম্যাক্স করা আছে, কিছু ক্যাননে ম্যাক্স করা নেই, মোটর হয়তো ম্যাক্স করা আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত। কুইন রয়েছে বেসের মধ্যে, ফিল্ম ফিঙ্গারও রয়েছে, নো টেনশান। আমাদের এখান থেকে হয়তো অতি সহজে 3 স্টার বেরিয়ে আসতে পারে, ঠিক আছে। টাইম দেখছো বন্ধুরা, এখনও তোমরা টাইমটাকে লক্ষ্য রাখো, ঠিক আছে। আর আমরা কী করব, আরও একটা মিনিয়ান উপরের সাইডের দিকে দিয়ে দিই। কুইন তো রয়েছে, কুইনের জন্য কোনো সমস্যা নেই। চলো মোটামুটি ফিল্ম ফিঙ্গার হয়তো নাও ভাঙতে পারে, আমরা যদি কুইনের অ্যাবিলিটিটাকে ইউজ করতে পারি তাহলে দেখা যাক ফিল্ম ফিঙ্গার ভাঙবে কিনা, বলতে পারছি না যদিও। Okay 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 okay, queen তাড়াতাড়ি অ্যাটাকটা শুরু করো। কুইন আবার উল্টো সাইডে চলে গেছে, তাহলে তো আমাদের অ্যাটাকটা মানে ফিল্ম ফিঙ্গার আমাদের ভাঙার জন্য রেডি। ফিল্ম ফিঙ্গার আমাদের ভেঙে গেছে, তো যেতে দাও আমাদের, যদিও আর কোনো কাজ হবে না ফিল্ম ফিঙ্গারের, ঠিক আছে। আমাদের টাইম অনেকটা শর্ট হয়ে গেছে, আমরা কুইনের অ্যাবিলিটিটাকে দিয়ে দেবো আরও তাড়াতাড়ি এখান থেকে 3 স্টার বের করার জন্য। 99% কমপ্লিট, 20 সেকেন্ডস আমাদের এখনও ছিল। ওকে, তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও, বোনাস পয়েন্টও পেয়ে গেছি বন্ধুরা। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তত সময় ভালো থাকো, আরও এরকম কমেন্ট করতে থাকো, আমি আরও তোমাদের জন্য এরকম অ্যাটাক নিয়ে আসবো, ঠিক আছে। তো বাই।